আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। আজকে আমরা যাচ্ছি হলো mawa resort এ আমার family র সাথে। তো আমাদের কাজিনের প্ল্যান ছিল, পরে আমাদের family র মানুষ আসলো, এখন family র সাথে একসাথে। বাকিটা তো আপনারা দেখতে পারবেন। স্টেডিয়াম বেরিয়ে পড়লাম সবার সাথে। এখান থেকে বেশিক্ষণ টাইম লাগবে না, পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগবে। বেরোর কথা ছিল সকাল নয়টা বাজে, কারণ ওই টাইমে রোডটা খুব কম থাকে আর সবার সাথে বের হতে বেরোতে তো একটু লেট হয়ে যায়। আমাদের mawa আসতে আসতে এগারোটার উপরে বেজে যায়। আর এটা হলো আমাদের dhaka mawa হাই রোড আগেরটা। আগে আরও বেশি সুন্দর ছিল, কারণ দুপাশে গাছ ছিল, আর এখনকার নতুনটার মধ্যে তো কোনো গাছপালা নেই। বলতে বলতে চলে আসলাম mawa রিসোর্টে। এই হলো পার্কিং, আর এখানে এন্ট্রি হলো একশো, এখান থেকে এন্ট্রি ফিটা করতে হবে। আর হলো সুইমিংটা ভিতরে। এখানে ঢোকার পরে এমন কিছু নাই। এই পাশটা হলো আপনার ছোট ছোট কটেজ গুলো আছে, family কটেজ গুলো, আর ওই পাশে হলো আপনার ডিলাক্স হানিমুন সুইট প্লাস ওই পাশে। আর এই পাশটা যদি বলি তাহলে প্রথম দিকে আপনার হলো পুকুর, এখানে বোট রাইড হলো ওয়ান আওয়ার দুশো টাকা করে, আর এন্ট্রি ফি তো বললাম একশো টাকা করে। আর এখান থেকে আর কিছু নিতে পারবে না। আর swimming pool plus boat ride সব ভিতরে। আর এখানে একটা মসজিদও আছে আমাদের। আর বাকিগুলো তো ভিতরে গেলে দেখতে পারবেন। ঢোকার এই পাশে একটা মাঠ আছে, আর এই হলো এখানকার রেস্টুরেন্ট। আর যদি বোট রাইড নিতে হয় তাহলে এখান থেকে, এখানে সব বোট আছে। আর ওই পাশে সব কটেজগুলো, এখানে একটা লাউঞ্জ, আর এদিকে হলো সুইমিং পুল প্লাস বাচ্চাদের যে রাইডগুলো এই পাশে। আর এটা হলো মহিলাদের নামাজের স্থান। এগুলো এখানকার বোট বোট রাইড। প্রথমে এক ঘন্টা ছিল, এখন তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিট দুশো টাকা। এটা বোট। এখানে সব রিল্যাক্সগুলো আটটা আছে, আর ওই পাশে মানে মোটর সব এটা। তো আসো।
দুনিয়াতে পানি।
টাকা রায়হান। এটা আসলে এখানে আরেকটা বড় মাঠ, বাট এখানে আপাতত কিছুই করা হয়নি। হয়তো বা কোনো বিয়ের কোনো অনুষ্ঠান হলে বা কোনো ই হলে এখানে হয়তো বা এটা নিতে পারে। হ্যাঁ, অবশ্যই কয়েকটা হয়েছে আমি দেখছি। এটা পুকুরের অন্য পাশ। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল একটা ফ্রেন্ডলি বিড়ালের সাথে। আর সবার মতো এই বিড়ালটাও অনেকটাই ক্লান্ত গরমের জন্য। এখন চলে যাচ্ছি সুইমিং পুল সাইডে। এখন নতুন করে ওই পাশটা করা হয়েছে, বাট এখানে তোমার কফি হাউস, আর ওই পাশটা হলো বারবিকিউ সেন্টার বা কর্নার বলুন যেটা একটা হলে গেছে। আর এটা হলো সুইমিং পুল সাইড যেটা। আর শেষের দিকে আরো কিছু কটেজ আছে, এটা এগুলো নতুন নতুন করা হয়েছে। ওয়েডিং সেরেমনিগুলো সবসময় এখানেই হয়, ওখানে ওইটার মধ্যে বেশি যায় না, এটার মধ্যে বেশি হয় থাকে। এটা হলো রিসোর্টের একেবারে পিছন সাইডটায়। এখানে দুটো কটেজ আছে, আর পিছনে আরেকটা মাঠ। আর এই পাশটা হলো বাচ্চাদের জন্য শিশু পার্ক। ওখানে ট্রেন আছে, আর এটা নাম আমি জানি না, ট্র্যাম্পোলিন আছে। আর এই পাশটা তো কটেজ সাইট, নার্সারিও আছে এখানে। আর সুইমিং পুলের ওয়ান আওয়ার দেওয়া আছে সাড়ে তিনশো করে। আম্মু, চাচি, আন্টিরা সবাই রেস্ট নিচ্ছে। আজকে প্রচুর গরম পড়ছে, প্রচুর। আর ওই যে তারা ওখানে অলরেডি। মাধুর্য, নিকিতা, মেধা, চাচি, বৌমা, ওই যে আম্মু, চাচি, এই যে ফাতিন, আর ওই যে খালামণি ওখানে। আর এই হলো আমাদের পিচ্চি গেচ্ছি, এই যে ফারজানা, আরিয়ান, রাইহান, হাবিবা, সবাই আইসক্রিম খাচ্ছে। এটা সুইমিং পুল সাইড, জাকুজি আছে, এটা তো মিনি পুল, আর এটা মেন। আর এই পাশে ওয়াশরুম। চলুন আগে সুইমিং পুলে নামা যাক।
পরে হাত ধরে নাও, যাও তুমি, যাও যাও।
অনেক টায়ার্ড হয়ে গেছি। ও তো বৃষ্টি আসবে। শাওয়ার শেষ, এখন বাসার দিকে। বলতে বলতে বৃষ্টি নেমে গেল। আমরা এখন এখান থেকে চলে যাবো লিফ লাউঞ্জে লাঞ্চের জন্য। বাকিটা ওখানে গিয়ে কথা হবে। চলে আসলাম লিফ লাউঞ্জে। আমি ভিতরে যেয়ে দেখি কি কি আছে। ঢোকার সাথে সাথে সাইনবোর্ডের মধ্যে লেখা আছে কোনটা কোন পাশে, tea lounge, opera house, light house, barbecue centre, যেটা যেখানে আছে সেটা এখানে দেওয়া আছে। বাকিটা সিনেমেটিক shorts এর মাধ্যমে আপনারা এনজয় করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।